আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ, আমাদের সাথে আরও দুইটা ভাই গেছিল এই ভাইরাল গাছ দেখতে। তার ভিতরে একজন শিমুল, আরও একজন আছে, সে একটু পরে দেখা যাবে তাকে। তিনি গাছের উপরে পা দিয়ে আহ, অনেক কথা বলছে, কিন্তু একটাই দুঃখ যে তার কথার কোনো উত্তর এই গাছ দিতে পারছে না। উনি অনেক মজা করছে গাছের সাথে, দেখুন কীভাবে দেখছে। আহ, ইনি সেই ভাইরাল পাথর বাবা, যিনি জাফলংয়ে পাথর মাথায় দিয়ে ছবি তুলছিল, দেখেছেন আপনারা। আহ, আমি আরেকজনকে ডাকছি, তিনি আমাদের মাঝে এখনই চলে আসবেন একটু পরে, দেখতে থাকুন। এই যে চলে আসছে, এনার নাম হচ্ছে শাহিন। আহ, দুইজন এই গাছ নিয়ে একটু কথোপকথন চলছে। আহ, কার কি ইচ্ছা ছিল সেটা তো বলতে পারলো না। গাছের উপরে দাঁড়িয়ে এনারা একটু গাছের সম্বন্ধে কিছু যাচাই বাছাই করছে যে গাছ যদি কথা বলতে পারতো তাহলে তারা জিজ্ঞেস করতো যে তাদের মনে কি ইচ্ছা, সেটা তো আর হলো না। আহ, দেখতে থাকুন, সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। ধন্যবাদ।